আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিজনেস বাংলার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকে আমাকে রিকোয়েস্ট করেছিলেন ভাই রাস্তার পাশে সুন্দর মনোরম পরিবেশে একটা জমির ব্যবস্থা করে দিতে, এবং এই যে আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তার পাশে খুবই মনোরম পরিবেশে আপনারা কিন্তু এই জমি পেয়ে যাবেন এবং এখান থেকে কিন্তু আপনারা কিনতে পারবেন মাত্র এটার পুরো বিঘা হিসেবে যদি আপনারা কিনেন, বিঘা পড়বে হচ্ছে আপনার চল্লিশ হাজার টাকা বিঘা। আর যদি আপনারা যদি কাঠা হিসেবে কিনেন বা আপনারা যদি শতাংশ হিসেবে কিনেন তাহলে এই শতাংশ আপনার শতাংশ না কেনাই ভালো, মানে এখানে বিঘাই বিক্রি করে, বিঘা হচ্ছে চল্লিশ হাজার টাকা। তো মোটামুটি চল্লিশ হাজার টাকা বিঘা হলে আপনারা খুব দারুণ একটি জমি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এই জমিটা একদমই রোড সাইডের জমি আর খুবই সুন্দর মনোরম পরিবেশে। এটা নিয়েই থাকবে আজকে আমাদের এই টোটাল ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আর কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানান। তো এই আজকে চলে এসেছি এমন একটি জমির ভিডিও নিয়ে, যেটা অনেক প্রবাসী ভাইরা আমাকে রিকোয়েস্ট করেছেন। অনেক অনেক প্রবাসী ভাইরা, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আপনারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আপনাদের রিকোয়েস্ট সবার আগে রাখার আমি চেষ্টা করি। তো এক প্রবাসী ভাই তিনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন যে ভাই রাস্তার পাশে এরকম সুন্দর একটি মনোরম পরিবেশে একটু আমার জমির দরকার, যেটা দিয়ে আমি একটু প্রজেক্ট করব। তো তার জন্য মূলত আজকে নিয়ে আসা। এবং এই জমিটার মধ্যে আপনারা প্রজেক্ট সহ বাড়ি সহ সব কিছু করতে পারবেন, বাড়িও করতে পারবেন, বাড়ি করার মতনও প্লেস, প্রজেক্ট করতে চান প্রজেক্ট করার মতনও প্লেস, এবং একটা সুন্দর পরিবেশে আপনি বাড়ি এবং খামার, বাগান, পুকুর সব কিছু করতে পারবেন। সেরকম একটা প্লেস আজকে আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি। তো মাত্র চল্লিশ হাজার টাকা বিঘা কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি পরিবেশ, সাবলীল একটি পরিবেশে এই জমিটি রয়েছে। এবং এখানে কিন্তু আপনারা কারেন্ট, বিদ্যুৎ, মানে আপনারা বিদ্যুতের লাইন, পানির লাইন সব কিছু আপনারা পেয়ে যাবেন। এবং আশেপাশে কিন্তু হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছু রয়েছে এবং সব সুযোগ সুবিধা, সব ধরনের ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। আর দেখতেই পাচ্ছেন যে অসংখ্য পরিমাণের জমি কিন্তু এখানে রয়েছে, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন। তবে অবশ্যই আপনারা যার যতটুকু প্রয়োজন সবাই রাস্তার থেকেই নেবেন, রাস্তার থেকে নিলে আপনারা লাভবান বেশি হবেন। আর অবশ্যই বিঘার নিচে অবশ্যই এখানে বিক্রি হয় না, এখানে বিঘা হিসেবে বিক্রি হয়। এখন অনেকে বলবেন যে ভাই আপনি বাটপার, আপনি হ্যান, আপনি তেন, আপনি তেন। ভাই আপনারা এসব বলে কি কোনো লাভ আছে? আমি আপনাদের জন্য জায়গা খুঁজে দিই আর আপনারা আমাকে গালিগালাজ করেন, যাক সেটা কোনো বিষয় না, গালিগালাজ করেন বা যাই করেন, এখানে চল্লিশ হাজার টাকা করে বিঘা আপনারা কিনতে পারবেন। এবং খুবই মানে দেখুন আপনারা পিচ ঢালা রোডের সাইডে, একদমই পিচ ঢালা রোড আপনারা দেখতেই পাচ্ছেন, পুরোটাই পিচ ঢালা রোডের সাইডে এই জমিটা, এবং খুবই ভালো একটি পরিবেশে। এবং এখানে কিন্তু দেখুন গাড়ি চলাচল, সব ধরনের সব কিছুই চলাচল করে।
আর এখানে অনেকে আমাকে রিকোয়েস্ট করেন যে ভাই এই এলাকায় জমি, ওই এলাকায় জমি আমাদেরকে একটু দেখান। অবশ্যই সবার রিকোয়েস্ট রাখা হবে, একটু ধৈর্য ধরতে হবে শুধু, কারণ একটা জমি খোঁজা তো আসলে এটা মনে করেন যেই সেই কথা না, কারণ আমাদেরকে খুঁজে বের করতে হয়, তারপরে এই জমিটা দেখতে হয় কাগজপাতি এবং সব কিছু ঠিকঠাক আছে কিনা সেটা জেনে শুনে তারপরে আপনাদের কাছে আমাকে বলতে হয়। সো আপনারা একটু ওয়েট করবেন। আর অবশ্যই আপনারা রিকোয়েস্ট করবেন, যারা আমাদের শ্রদ্ধেয় ভিউয়ার্স যারা আছেন তারা অবশ্যই আমাদেরকে রিকোয়েস্ট করবেন যে কার কোন এলাকা বা কোন অঞ্চল থেকে আপনাদের জমির প্রয়োজন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব, অবশ্যই খুঁজে দিব। আর অবশ্যই সবাই আমাদের ভিডিও যদি দেখেন ইনশাল্লাহ সবাই জমি কিনতে পারবেন, ভালো জায়গা থেকে জমি কিনতে পারবেন। আর জমি কিনবেন বেশি বেশি, কারণ জমি হচ্ছে সবচাইতে মনে করেন ভালো একটা অ্যাসেট আপনার জীবনের জন্য। জমি খুবই বড় একটা অ্যাসেট, কারণ আপনার যে কোনো মুহূর্তে টাকার প্রয়োজন হলে আপনি একটা জমি বিক্রি করে টাকা পাচ্ছেন। আপনার একটা জমি যদি আজকে আপনি চল্লিশ হাজার টাকা করে বিঘা কিনেন, কালকে সেই জমির দাম ষাট হাজার টাকা বিঘা। তো আরেকটা কথা যে এখানে রাস্তার পাশে জমির দাম এটা তুলনামূলক একটু কম দামে জমি, কারণ কি এখানে পানি উঠে। যেমন এই যে দেখছেন আপনারা, এখানে কিন্তু যদি আপনি বালু না ফেলান তাহলে কিন্তু আপনার এখানে পানি উঠবে, এবং এটা বর্ষা মৌসুম, এখানে আরও পানি হবে, বৃষ্টি হলে আরও পানি হবে। সো আপনারা বুঝতেই পারছেন, এখানে আপনারা সুন্দর করে বালু ফেলে নেবেন, বালু ফেলে সুন্দর মতো একটা থাকার প্লেস করে নেবেন। দেখতেই পাচ্ছেন একটু পানি আছে, এগুলো আপনারা সুন্দর মতো যদি বালু ফেলেন ঠিক হয়ে যাবে। আপনারা বালু ফেলে এখানে সুন্দর একটা পরিবেশে আপনারা বাড়ি করতে পারবেন, প্লাস একটা সুন্দর খামার করতে পারবেন, বাগান করতে পারবেন, সব কিছুই করতে পারবেন, কিন্তু অবশ্যই বালু ফেলা লাগবে। তো এখন আসি এটার দলিলপত্রের কথা নিয়ে। তো এটার দলিলপত্রের কথা যদি বলি, এটা পুরোটাই এক মালিকানা জমি, একদমই জমির একদমই কাগজপত্র পুরোটাই ওকে। আপনারা এসে দেখে শুনে চেক করে তারপরে আপনারা কিনে নিতে পারবেন। আর এখানে টাকা দেওয়ার সাথে সাথে আপনার রেজিস্ট্রি হয়ে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম টাকা দিবেন আপনি, রেজিস্ট্রি আপনার হয়ে যাবে, কোনো ধরনের কোনো ভয়ের কিছু নেই। আর অবশ্যই আপনারা আমাদের কথা অনুযায়ী এসে ডাইরেক্ট কিনবেন না, আপনারা অবশ্যই কেনার আগে অবশ্যই এসে যাচাই করবেন, যাচাই করে দেখে শুনে তারপরে আপনারা এই জমিগুলো কেনার চেষ্টা করবেন। তো অনেকে আমাকে বলেন যে আমি ঠিকানা দিই না, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ঠিকানা বলেই দিই এবং নাম্বার দিয়ে দিই, আর ঠিকানা যদি বলেও না দিই সেটা ডেসক্রিপশনে আমি দিয়ে দিই, ডেসক্রিপশনে আপনারা না চেক করে আমাকে বলেন, তো সেটা খুবই দুঃখদায়ক। আর অনেকে আমাকে বাটপার বলেন, চিটার বলেন, এগুলো বলে আসলে আপনারা নিজেদেরকেই নিজেরা ছোট করছেন, কারণ আমি আপনাদেরকে জোর করি না আমার ভিডিও দেখতে। আপনাদের যদি মনে হয় যে আমার ভিডিও মানে ই ভুয়া বা এমন কিছু, তাহলে আপনারা ভিডিও দেখেন কেন? আপনারা দেখবেন না। আমি তো রিকোয়েস্ট করছি আপনাদেরকে, প্লিজ আপনারা ভিডিও থেকে সরে যান। আমরা চাই না এরকম ভিউয়ার্স, আমাদের দরকার নেই। আমরা আমাদের যদি দুইজন ভিউয়ার্স হয় ওই দুজনের জন্য আমরা ভিডিও বানাবো, আমরা আপনাদের জন্য ভিডিও বানাই না, কারণ আমরা সেরকম ভিউয়ার্স আমাদের দরকার নেই। আপনি স্কিপ করে চলে যান।
আর অবশ্যই অবশ্যই আপনারা অবশ্যই আমাদেরকে ভালো ভালো কমেন্ট করেন যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সবসময় ফলো রাখবেন, সবসময় সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আরও সুন্দর সুন্দর মনোরম পরিবেশে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদের জন্য শেয়ার করতে পারি। তো এখন আমি এটার ঠিকানা, পুরো ঠিকানাটাই আপনাদেরকে বলে দিব, পুরো ঠিকানা এবং এটার নাম্বার আমি সব কিছুই বলে দিব। তো তার আগে আরেকটি কথা আপনাদেরকে না বললেই না, এই যে আপনারা অনেকে অনেক সময় আমাকে বাজে কমেন্ট করেন, কিন্তু আপনারা, আমি কিন্তু আপনাদেরকে কখনো রিকোয়েস্ট করি না যে আমার ভিডিও দেখেন। আপনার যদি বিশ্বাস না হয় আপনারা ভিডিও কেন দেখেন, দেখবেন না, আমি তো জোর করি না। আর আর আমাদের এখান থেকে কখনো কোনো টাকা দাবি করা হয় না, আমরা কোনো প্রকার কোনো টাকা দাবি করি না, আর আমাদেরকে কোনো প্রকার কোনো টাকা দিতে হয় না, এক বিন্দু পরিমাণের কোনো টাকা দিতে হয় না। আর অবশ্যই আমরা কেউকে কখনো বলি না যে আপনারা আগে থেকে জমি কিনেন, আগে দেখেন। আমি আমি সব সময় বলি আগে ওই ঠিকানায় গিয়ে দেখেন কি জমি কীরকম, তারপরে আপনারা পছন্দ হলে কিনবেন, না হলে কিনবেন না, চলে যাবেন। আমি কেউকে কখনো আমাদের টাকা বলি না যে আমাকে টাকা দেন বা এমন কোনো কিছু আমাদের চ্যানেল থেকে করা হয় না। অন্য চ্যানেলে করা হয় কি না আমি জানি না, আমাদের চ্যানেল থেকে টোটালি কোনো টাকা পয়সা নেওয়া হয় না। সো আপনারা আমাদেরকে বাটপার বা ভুয়া কেন বলেন সেটা আমি জানি না, তবে আমরা কোনো টাকা পয়সার লেনদেন করি না, আমরা জাস্ট ভিডিওর মাধ্যমে মানুষকে দিই। আর যেই ভিডিও যেই যেই জমিটা খারাপ সেটা আমরা কখনো সামনে আনি না। সো বুঝতেই পারছেন। তো এটার ঠিকানাটি হচ্ছে যশোর মেইন জংশন এবং রেলওয়ে স্টেশনের অপোজিট সাইডে। এটার গ্রামের নামটি হচ্ছে মনিরামপুর গ্রাম, এবং এটার ঠিকানাটি আমি পুরোটা ঠিকানা আমি লিখে দিব আপনাদেরকে ডেসক্রিপশনে, আপনারা পেয়ে যাবেন, এবং নাম্বারটিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনারা সবাই এটাকে ক্যারি করে নেবেন। তো আশা করছি আমাদের ভিডিওটি সবার ভালো লেগেছে। চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিন আর ভিডিওটিকে একটু লাইক করে দিন, আর এরকম সুন্দর সুন্দর আরও অনেক ধরনের জমির ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন, এবং অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান কার কোন এলাকা থেকে আপনাদের জমির প্রয়োজন, আমরা সেভাবে আপনাদের জন্য জমি খুঁজে দিব ইনশাল্লাহ। আর কে কোথা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।